Hello guys, welcome to my channel Dream Apurba. তো গাইস, তোমরা দেখেছো কেদারনাথ যাওয়ার ফার্স্ট পার্ট, আমরা বাড়ি থেকে কিভাবে হরিদ্বার পর্যন্ত এসেছি। তো আজকের হরিদ্বার থেকে আমাদের প্ল্যান আছে গৌরীকুণ্ড পর্যন্ত যাওয়ার। তো চলো তোমরা গৌরীকুণ্ড পর্যন্ত যেতে যেতে আমরা কি করছি, কোথায় থাকছি, সব কিছুই দেখাচ্ছি।
তো গাইস, আমরা হরিদ্বারে নেমেই ফ্রেশ ফ্রেশ হয়ে এখন আমরা গাড়ি বুক করতে এসেছি। তো আমরা এই গাড়ির সাথে কথা হচ্ছে, এই গাড়িটার সঙ্গে কথা হচ্ছে। এই যে আমরা হরিদ্বারে যে পার্কিংয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে পার্কিংয়ে আমাদের ওই গাড়িটার সঙ্গে কথা হচ্ছে। ফাইনাল হওয়ার পর হয়তো ও গাড়িটাই আমরা উঠতে পারি, তারপরে কী হবে দেখা যাক, তোমাদেরকে বলছি। ফাইনালি আমাদের গাড়িটা বুক হয়ে গেল। এই যে আমাদের গাড়িটা, এই যে আমাদের সবাই। চলো গাড়িতে উঠে একদম আমাদের দেখা হচ্ছে। রেনকোট হয়ে গেছে, ট্রেকিং এর জন্য আমাদের রেনকোট রেডি। এরপর আমাদের গাড়িও এখানে রেডি। রেজিস্ট্রেশনের জন্য আমাদের একজন বন্ধু আর ড্রাইভার গেছে রেজিস্ট্রেশনের জন্য, ওরা এলেই আমরা বেরিয়ে যাব। এই যে হরিদ্বার থেকে প্রথমেই আমরা একটা প্লেসে চলে এসেছি, যেটা গঙ্গার ঘাট। এই যে দেখতে পাচ্ছ গঙ্গার ঘাটটা, এই যে এরকম দেখতে। চলো নিচে নামা যাক। এই যে আমরাপুর ঘাট, দৃশ্যটা কি সুন্দর লাগছে দেখুন।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এই যে দেবভূমি থেকে প্রসাদ খেলাম এখানে। এই যে মায়ের প্রসাদ দিচ্ছে দেবভূমিতে, এই একটু প্রসাদটা। গাড়িতে যেতে যেতে এই মুহূর্তে একটা জায়গায় দাঁড়ালাম। এই জায়গাটিকে তোমাদেরকে না দেখালে খুব মিস করবে। জায়গাটির নাম অটালি, অটালি বলে জায়গার নাম। জায়গাটা দেখো কি সুন্দর লাগছে জায়গাটা। এই যে আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে জায়গাটা। মাঝখান দিয়ে একটা ব্রিজ গেছে, এই ব্রিজটা এরকম, দুপাশে নদী দেখতে পাচ্ছ, এই যে নদী, এই যে প্লেসটা কি সুন্দর মারাত্মক লাগছে জায়গাটা, দারুণ দারুণ বলতে গেলে সুপার লাগছে জায়গাটা।
হরে
আমরা এই মুহূর্তে চলে এসেছি চন্দ্রবাড়িতে লাঞ্চ করার জন্য। যে আমাদের গাড়িটা পার্কিং হয়েছে ওখানটায় দেখতে পাচ্ছ, ওখানটায় পার্কিং হয়েছে। আমরা এই যে হোটেলটা চলে এসেছি, হোটেলটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের হোটেলটা, এই পাশে দেখতে পাচ্ছ। আমরা এইদিকেই যাব, চলো হোটেল। এই যে হোটেলটা দেখতে পাচ্ছ, এই যে আমাদের খাবার রেডি হচ্ছে। হোটেল থেকেই আমাদের ভিউটা দেখো।
আমাদের লাঞ্চ চলে এসছে। এই যে আমাদের লাঞ্চ, মারো লাঞ্চ। এই যে দেখো দেবপ্রয়াগের ভিউটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে দেবপ্রয়াগের ভিউটা। যে দেবপ্রয়াগ, তার মধ্য দিয়ে ছোট্ট একটা, ওই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা ব্রিজ দেখতে পাচ্ছ, ওই ব্রিজের উপর দিয়ে সাইকেল যাচ্ছে। গঙ্গা নদীর উপরে ব্রিজ আছে, গঙ্গা নদীর উপরে ব্রিজ, এই গঙ্গা নদীর উপর দিয়েই ছোট্ট এটাই যাচ্ছে। এই যে পাহাড়টা দেখো কি সুন্দর লাগছে। এই যে দেবপ্রয়াগে নামতে হয় সিঁড়ি বেয়ে, এই যে নামছি, সাথে ভিউটা মজা নিচ্ছি। এই যে ভিউ।
ওই সঙ্গমে যাওয়ার জন্য একটি ঝুলন্ত ব্রিজ পেরোতে হয়। এই যে দেখো আমরা সেই ঝুলন্ত ব্রিজের উপর দিয়েই যাচ্ছি। এর নিচেই রয়েছে অলকানন্দা নদী, আর ওই দিক দিয়ে আসছে ভাগীরথী নদী। এই যে দেখতে পাচ্ছ এই দিক দিয়ে যেটা দেখছে এটা হচ্ছে অলকানন্দা নদী। সেই অলকানন্দা নদীর উপর দিয়েই এই ঝুলন্ত ব্রিজটি গেছে।
এই যে দুটি নদী সঙ্গম ঘাট, দেবপ্রয়াগের সঙ্গম ঘাট এখানে, এই যে দেখতে পাচ্ছ। এই যে আমরা ফার্স্টে ওই জায়গাটাই ছিলাম, এই যে ওই ফার্স্টে আমরা ওই জায়গাতেই ছিলাম। এখন এসে আমাদের গাড়িটা ওখানেই পার্কিং করা আছে, ওই উপরে দেখতে পাচ্ছ এটা, ওখানেই পার্কিং করা হচ্ছে।
বলতে বলতে দেখো এই যে আমরা একদম সঙ্গমের সামনে চলে এসেছি। আমার বাম সাইডে দেখতে পাচ্ছ ভাগীরথী নদী বয়ে এসছে এবং ডান সাইড দিক দিয়ে একদম অলকানন্দা নদী চলে এসছে। এই যে একদম দেখো দুই নদীর সঙ্গম হয়ে সোজা বেরিয়ে গেছে, একদম দেখো গঙ্গা নদীতে রূপান্তরিত হয়েছে। এই যে আমরা সবাই, আমরা তো স্নান করতে পারবো না, এখানে অনেকেই স্নান করছে, আমরা ওই জন্য আমরা গায়ে একটু জল নিয়ে নিচ্ছি। তারপরেই আমরা চলে এসেছি ধারী দেবীর মন্দির। এই যে দেখো ধারী দেবীর মন্দিরে চলে এসেছি। ধারী দেবীর মন্দিরে এসেই আমরা মাকে পুজো দেওয়ার জন্য এই যে ভোগ কিনে নিয়েছি। ভোগ কিনে নেওয়ার পর আমরা ওই পিছনে গাড়ি পার্কিং করেছি। পিছনে গাড়ি, ওই যে গাড়িটা পার্কিং করা আছে। তারপরেই আমরা ওই যে এগোচ্ছি।
বিভিন্ন রকমের এই যে মন্দিরের গেটটা দেখছেন, মন্দিরের গেটটা। এই যে গেটের সাইডেও অনেক দোকান আছে। বাজাও। এই যে নামছি, এই যে এখান থেকেই ভিউটা ঠিক এইরকমই দেখতে।
এই যে মন্দিরটি এখান থেকেই দেখা যাচ্ছে, যেটি অলকানন্দা নদীর ওপরে অবস্থিত ধারী দেবীর মন্দির। এবং ওই মন্দিরে পৌঁছানোর জন্য কিছুটা নিচে নামতে হয়। এই যে আমরা নিচে নামছি, এই যে আমাদের সামনে দুজন এবং পিছনে আছে, আমি যাচ্ছি। তারপরেই আমরা মন্দিরে প্রবেশ করব। এটি অবস্থিত উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলে অবস্থিত। ওই মন্দিরে যাওয়ার দু সাইডে পড়বে বিভিন্ন দোকান, এবং আপনারা যদি কিছু নিতে চান এখান থেকেই নিতে পারেন। এই যে মন্দিরে যাওয়ার দু সাইডে দেখতে পারো অনেক কিছু বিভিন্ন রকমের জিনিস দেখা যাচ্ছে, আপনারা চাইলে নিতে পারেন। এবং এখান থেকেই মায়ের ভোগ এখান থেকেই কিনতে পারেন। এখানেই মায়ের ভোগ এবং বিভিন্ন রকমের জিনিসপত্র এখানেই পাওয়া যাচ্ছে। তারপরে কিছুটা ঠিক নামার পরেই এই যে জুতো খুলেই ঠিক এরকম একটা রাস্তা আছে মন্দিরে একদম প্রবেশ করার। সবাই জুতো খোলার পর এই যে দেখতে পাচ্ছ দু সাইডে এখানে বোট আছে, বোট রাইডও করতে যদি চাও কেউ বোট রাইডও করতে পারো। তারপরেই আমাদের এই যে ডান সাইডে আছে এই যে সোজা মন্দির, এবং ডান সাইডে একটি ঝুলন্ত ব্রিজ আছে। এই যে ব্রিজে অনেকেই গিয়ে ফটো তুলছে, তোমরাও গিয়ে ফটো তুলতে পারো, ওখান থেকেই ভিউটা খুব দারুণ লাগবে। তারপরেই আমরা সারাদিন অনেক কিছু অনেক জায়গা ঘোরার পর আমরা চলে এসেছি এই যে গৌরীকুণ্ডে চলে এসেছি। এবং গৌরীকুণ্ডে এসেই আমরা একটা রুম নিয়ে নিয়েছি। রুম নেওয়ার পর এই যে আমরা ম্যাগি তৈরি করছি খাবারের জন্য, এবং ম্যাগি এবং এই যে ছোট্ট গ্যাস আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, চাইলে আপনারাও নিয়ে আসতে পারেন এবং ম্যাগি তৈরি করে খেতে পারেন। এই যে আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি এবং ম্যাগি খাচ্ছি। ম্যাগি খাওয়ার পর আমরা এই কফি তৈরি করেছিলাম, কফি খাচ্ছি। এই যে রুম থেকে বেরিয়ে ঠিক রাতের ভিউটা এরকমই, সামনে দিয়ে মন্দাকিনী নদী বয়ে চলেছে, সাথে কফি, খুব সুন্দর কম্বিনেশান। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, কেমন হয়েছে জানাবেন, এবং পরের ভিডিও আসছে নেক্সট।